Welcome to my channel Jyotirmoyee Sarkar, Jyotirmoyee blog YouTube আর ফেসবুক। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ ধরে তোমাদের সামনে কাশি লেগেছে, ভিডিও করছিলাম, এবার খেতে আসলাম। দুপুরবেলা খাওয়ার সময় পাইনি। হ্যাঁ, তবে কিছু ভাত আমি হাতে করে খেয়েছি, খেয়ে ভিডিও স্টার্ট করেছি।
আমি আসি।
সাবধানে সন্ধ্যা দিয়েছো?
হুম, একটু পরে নিয়ে।
আর তারপরে তোমার কি বলতো, আর নতুন শাড়ি পরে খেলে সেই শাড়িটা পরে সব জায়গায় যেতে পারি না, যার জন্য সব শাড়ি পরে খাই না। এই শাড়িটা খুললাম, খুলে এখন বাড়ি পরা শাড়িটা পরলাম, পরে খেতে বসছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কী কী রান্না হয়েছে আমার বাড়িতে দেখো। আজকে হয়েছে বরবটি ভাজা, দেখতে পাচ্ছ, ভেজ ডাল। মশাটা জ্বালাচ্ছে খুব। দেখো ভেজ ডাল, বরবটি ভাজা, ভেজ ডাল, তারপরে কলা, কাঁচকলা খোসা বাটা কোথায় গেল? এই দেখো কাঁচকলা খোসা বাটা, তোমরা কি খেয়েছো? খুব দারুণ লাগে জানো, দারুণ, কচু বাটার মতোই লাগে খেতে। এক থালা ভাত খাওয়া হয়ে যায় এই কাঁচকলা খোসা বাটা। এই দিয়ে ভাত খেয়ে আমি ভিডিও করতে গেছিলাম। মশা চা খুব মশা। আর কি হয়েছে বলো তো? আর হচ্ছে তোমার মাছের কালিয়া, দেখেছো? দেখো এই হচ্ছে মাছের কালিয়া। আর এর ভাত নেব, নিয়ে খেতে বসবো। দেখেছো তো? এবার খেতে বসবো। দেখো দেখো কী দিয়ে ভাত খাচ্ছি আমি। দেখো একটু ভেজ ডাল নিয়েছি আর নিয়েছি মাছের কালিয়া। কিন্তু মাছের কালিয়া কোনটা হচ্ছে পেটের মাছ। আমি এই মাছটা খেতে ভালোবাসি, আমার মেয়ে জানে, আমিও সবাই জানে আমি মাছটা খাই, লেজে খাই। আর আমি মাছ খেতে ভালোবাসি না না। গাজর, ফুলকপি, তোমাদের সবার খাওয়া হয়েছে। পাঁচটা বাজে, পাঁচটা। এক্ষুনি আমার লাইভে বসতে হবে। ইউটিউবে জ্যোতির্ময়ী গল্প, জ্যোতির্ময়ী ব্লগ ইউটিউব, তারপর ফেসবুক সাতটা থেকে বসবো জ্যোতির্ময়ী সরকার। আর পারি না গো লাইভ করতে। তাই ভাবছি আজকে জ্যোতির্ময়ী নিউ ব্লগে প্রথম করব, দেখি সময় যদি পাই। এইটা আমার খুব প্রিয়, কি বলতো, কিশমিশ। এটা আমি খুব ভালো খাই।
একটু মাছ দিয়ে খাই, আর খেতে এক ঘন্টা, কিন্তু তোমাদের তো দেখাতে হবে। দারুণ হয়েছে। আর লিপস্টিক ঘেটে যাবে, এখানে জিভ বেরোজ করে খাচ্ছি। এই মাছের পেটে তেল থাকে, এটাই ভালো লাগে। ঠিক আছে বন্ধু, আমরা খেতে আমি খেতে থাকি, তোমরা সবাই একটা লাইক কমেন্ট করো, পাশে থাকো, সবাইকে ভালোবাসা দিয়ে আজকে চলে যাচ্ছি। আবার আসবো আর একটা ব্লগ নিয়ে। সবাইকে টাটা, বাই।